ভালো করে গালটা নাড়। হ্যাঁ।
চ্যানেল বন্ধ হয়ে গেছে, মাথায় পড়ে গেছে।
Hello guys, welcome back to my channel, welcome back to Bong Rozina blog and cooking. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি যাব একটা অনুষ্ঠান বাড়িতে, সেই পারপাসেই আজকে একটা ব্লগে তোমাদেরকে সামিল করা আর কি। তো ব্লগটা তোমরা শেষ অবধি দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখতেই পাচ্ছ আমি এখনও রেডি হইনি, বাড়ির ড্রেসেই আছি, স্নান টান করে উঠেছি। এখন বাজে 1:45। তো আমি রেডি হব এবার, চটপট রেডি হয়ে সেখানে চলে যাব। আর সেখানে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো, শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। আর এই শাড়িটা পরবো, এটা লাল রঙের শাড়ি। যেহেতু খুব গরম ওই কারণে একটুখানি হালকা পাতলা শাড়ি পরবো। আর তার সাথে ইয়েলো কালারের কন্ট্রাস্ট ব্লাউজটা, এটা যদিও অন্য শাড়ির ব্লাউজ, তো দেখলাম এর সাথে বেশ ম্যাচ করছে, তো এই জন্যে এটার সাথে এটা পরবো। তো চলো চটপট রেডি হয়ে নিই। তো আমি একদম রেডি হয়ে গেছি, এবার আমি বেরিয়ে পড়বো। কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই জানিও। খুব গরম তো যেহেতু, ওই জন্য একটু হালকাই সেজেছি, বেশি সাজতে ভালোও লাগে না। তো তোমাদেরকে তো বলাই হয়নি আমি আসলে যাচ্ছি কি কোথায় আর কি, কি অনুষ্ঠান। তো যাচ্ছি আমার বান্ধবী, আমার প্রিয় বান্ধবী, তার বোনের হচ্ছে একটা বেবি হয়েছে রিসেন্ট, 1-1.5 মাস বয়স। তো তার জন্যেই একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন তারা করেছিল, আর সেখানেই আমরা আমন্ত্রিত ছিলাম। আর এটা হচ্ছে যেখানে অনুষ্ঠানটা হয়েছিল সেটা হচ্ছে একটা স্বয়ম্বর হলে। তো সেখানে আমরা পৌঁছে গেলাম। গিয়ে তো তোমরা দেখতেই পাচ্ছ, গিয়ে প্রথমে তো একটা ভিডিও ছোটোখাটো করতেই হবে, নাহলে তোমাদের সাথে শেয়ার করব কি করে। তো চলো আস্তে আস্তে এবার আমরা ভিতরে যাব। তোমরা পুরো ভিডিওটা শেষ অবধি দেখো এবং জানিও কেমন লাগলো। তো সেখানে গিয়ে আমি একটু অবাক হয়েছিলাম, ভেবেছিলাম ছোটোখাটো অনুষ্ঠান, কিন্তু গিয়ে দেখলাম প্রচুর লোক, প্রচণ্ড ভিড়। এবং ভিড়ের মাঝখানে আমার বান্ধবীকে আমি খুঁজে খুঁজে বার করলাম, ফোন করে ডেকে নিলাম। আর অনেক দিন পরে ওর সাথে দেখা হলো।
তো ও ক্যামেরা দেখে একটু লজ্জা পাচ্ছিল, তাই ক্যামেরাটা ঢাকা দেওয়ার চেষ্টা করলো। তারপরে চলে এলাম ওর বোনের কাছে, আর ওর বোন হচ্ছে প্রেজেন্ট মম, আমি হচ্ছি উডবি মম। তো দুজনে মিলে একটু ফটো তুললাম। তারপরে আমার হাজব্যান্ড, আমার বান্ধবীর হাজব্যান্ড সবাই মিলে একটা গ্রুপ ফটো ভিডিও সব কিছু করলাম। তো তারপর এদিকটা সামলে আমি আমার বান্ধবীকে জিজ্ঞেস করলাম যে ওর বোনের মেয়েটা কোথায় আছে। তো প্রচণ্ড গরম আর প্রচণ্ড ভিড়, ও একটা আলাদা রুমে ও নানিমার কাছে ছিল। তো সেখানে গিয়ে ওর সাথে একটু দেখা করে এলাম। তো তারপরে খাবারের স্টলে গিয়ে আমি একটুখানি ঠান্ডা ঠান্ডা লস্যি খেলাম, আর পকোড়া আমার ভালো লাগছিল না খেতে, ওই জন্য আমার হাজব্যান্ড পকোড়া খাওয়ায় ব্যস্ত ছিল। তো তারপরে আমার মনে হলো এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলা যাক, অনেক দেরিতে আমরা এমনিতেও গেছিলাম, ওখানে ঢুকতে তাও দুপুর 2:30 বেজে গেছিলো। তো তারপরে আমরা খাবার টেবিলের দিকে গুটি গুটি পায়ে এগোচ্ছিলাম। তো উপরে খাবারের জায়গা, তো উঠেই আমার বান্ধবীকে বলে রেখেছিলাম তুই আমার জন্য সিট রাখবি। তো ও ওর হাজব্যান্ড বসেছিল আমাদের সিটটা রেখে, তো সেখানে আমি চলে গেলাম, আর শুধু খাওয়ার অপেক্ষা।
দেখেছি।
ভালো করে গাছটা না।
আমাদের দেখা যাবে তো?
হ্যাঁ।
সেটা আবার কার? আমাদের প্লেটগুলোও নেই, আমরাও তো খাচ্ছি। আর বলিস নি বেশি বেশি খেয়ে নিতে।
তো তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করেই বাড়ির পথে রওনা দিলাম। আমার এমনি একটু শরীরটা ক্লান্ত লাগছিল, ওই জন্য খাওয়ার পরে আর বেশিক্ষণ বসতে পারলাম না, তাই মনে হলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো ওখান থেকে বেরোতে বেরোতে আমাদের তাও বিকেল 4টে বেজে গেছিলো। তো যাই হোক, আসবো আবার পরের ভিডিও নিয়ে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।